আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার মেরিট লিস্ট রেজাল্ট দু হাজার পঁচিশ কীভাবে চেক করবেন বা কীভাবে দেখবেন তা কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এমবিবিএস এবং একই সাথে বিডিএস ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যার রেজাল্ট কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশ করবে। ইভেন এই ভিডিও যখন করছি তার কিছুক্ষণের মধ্যে প্রকাশ করতে পারে ইনশাল্লাহ। রেজাল্ট আপনারা সহজেই দেখতে পাবেন এই গাইডলাইন ফলো করে। চলুন প্রথমে আমরা দেখে নিব রেজাল্ট লিঙ্ক ওয়ান এবং রেজাল্ট লিঙ্ক টু। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, এতে করে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন যাবে, আপনি কিন্তু সহজে পিডিএফ দেখতে পারবেন মেরিট লিস্ট বা মেধা তালিকা এবং অপেক্ষমান তালিকা ইনশাল্লাহ। তো প্রথমে আমরা যাব রেজাল্ট লিঙ্ক ওয়ানে, চলুন দেখা যাক। রেজাল্ট লিঙ্ক ওয়ান হচ্ছে আপনার স্বাস্থ্য অধিদপ্তর তথা স্বাস্থ্য সেবা বিভাগ ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, যেখানে আপনারা যাওয়ার পরে দেখবেন নোটিশ বোর্ড, ঠিক আছে। যখন রেজাল্টটি প্রকাশ করবে তখন কিন্তু এখানে নোটিশ দেবে যে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ এমবিবিএস এবং বিডিএস ডেন্টাল। যখন ওইটা দিবে তখন আপনি তার উপর ক্লিক করবেন। সাপোজ এভাবে ক্লিক করলে আপনি কিন্তু এইভাবে আপনার একটা পিডিএফ ফাইল পাবেন, যেটা ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনি মেধা তালিকার ফলাফল দেখতে পারবেন খুব সহজেই। এছাড়াও আমরা কিন্তু দিব, আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। এবার আসা যাক রেজাল্ট লিঙ্ক দ্বিতীয়, অর্থাৎ আপনি রোল নাম্বার দিয়ে কিভাবে আপনার এমবিবিএস রেজাল্ট চেক করবেন, চলুন সেটা জেনে নিই। আপনার ব্রাউজারে গিয়ে টাইপ করুন result D D G H S dot gov, ঠিক আছে। টাইপ করার পরে আপনি ইন্টার প্রেস করুন। ইন্টার প্রেস করার পর আপনি ঠিক সেম একটা ইন্টারফেস দেখতে পাবেন, সেখানে লেখা আছে ইন্টার রোল নাম্বার here, ঠিক আছে। সেখানে আপনি আপনার রোল নাম্বারটি লিখবেন, লেখার পরে রেজাল্ট নাওতে ক্লিক, এতে করে আপনি আপনার রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে your result is below, এটা বিগত সালের আপনাদের উদাহরণস্বরূপ দেখানো হলো। রেজাল্ট নয়, এইখানে রেজাল্ট নয় ক্লিক করলে কিন্তু এইভাবে আপনি রেজাল্ট দেখতে পারবেন। সেখানে আপনার roll number, student name, state মানে স্টেট টেস্ট স্কোর আর কি, আপনার পরীক্ষার প্রাপ্ত নম্বর, মেরিট স্কোর দেখতে পাবেন। এছাড়াও মেরিট পজিশন, কোন কলেজে আপনি অ্যালাউড হয়েছেন সেটাও দেখতে পাবেন এবং স্ট্যাটাস কি সিলেক্টেড কিনা সেটাও দেখতে পাবেন। এবং একই সাথে এটা স্ক্রিনশট মেরে আপনি আপনার কাছে সংরক্ষণ করতে পারেন, তাছাড়াও আপনি পিডিএফ আকারে ডাউনলোড করতেও পারেন কিন্তু প্রিন্ট আকারে আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ফলাফল প্রকাশের সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আপনাদের সকলের জন্য রইল মন থেকে দোয়া, যেন আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করেন। আসসালামু আলাইকুম।